আসসালামু আলাইকুম দর্শক, দেখেন এক চাচা আসলে ম্যাচ ঠিক করতেছে, ম্যাচ সারাই করতেছে। এই চাচা আসলে এই কাজগুলো কত বছর যাবত করে আর কিভাবে করে আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করবো, কারণ এই জিনিসগুলো আসলে আগে চলতো, চাচারা বিড়ি খাইতো বা যে কোনো কাজে ইউজ করতো। এখনো কি এই 2025 সালে এসে এই ম্যাচগুলো চলে কিনা আমি জানি না। তো চাচার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো।
চাচা, আপনি কত বছর যাবত এই যে ম্যাচ ঠিক করেন?
প্রায় 20 বছর।
20 বছর?
জি।
20 বছর যাবত এই ম্যাচই ঠিক করেন।
হুম।
আগে কি করতেন?
আগে টুকটাক কাজ করতাম, রং মিস্ত্রি কাম করতাম, রাজমিস্ত্রি কাজ করছি।
রং মিস্ত্রি কাজ করতেন। আচ্ছা, তারপরে ম্যাচ ঠিক করার বুদ্ধি কই থেকে আইলো? কে দিল?
দেখছি, চোখে চোখে দেখছি।
মানে চোখে চোখে দেখছেন সবাই ম্যাচ ঠিক করে।
জি। হুম।
তো এগুলো তো আসলে বিভিন্ন জায়গায় দোকান নিয়ে বসে, আপনি এই যে ভ্রাম্যমাণ দোকান নিয়ে কেন বসছেন?
আমি দোকানে বসে, আমার দোকানে বসার অভ্যাস নাই, শুধু ঘুরে ঘুরে কাজ করার অভ্যাস।
দোকানে বসার অভ্যাস নাই, মানে ঘুরে ঘুরে কাজ করতে মজা পান, দেশ ঘুরেন আর হচ্ছে ম্যাচ ঠিক করেন।
দেশটাও ঘোরা দেখা হয়, বিভিন্ন জায়গায় ম্যাচ ঠিক করি।
দেখেন দর্শক, চাচা কি চালাক, দেশ ঘুরে আবার ম্যাচও ঠিক করে, এটা কি আসলে ভাবা যায়? আচ্ছা চাচা, এই প্রতিদিন কত টাকা এই ম্যাচ ইয়া করতে পারেন, ঠিক করতে পারেন?
200 250, কোনখানে দিন 300।
200-250 ম্যাচ ঠিক করেন।
জি।
তো 200-250 ম্যাচ ঠিক করলে কত টাকা দেয় আপনাকে?
প্রায় 1200-1300 টাকা ইনকাম হয়।
1200-1300 টাকা ইনকাম হয়।
এটা
তাহলে সেইখান থেকে প্রফিট থাকে কত?
700 টাকা থাকে।
700 টাকা, ধরেন 1000 টাকার কাছাকাছি আর কি। তো মাস শেষে 30,000 টাকা। সরকারি চাকরি তো করার দরকার নাই, মাস শেষে যদি 30,000 টাকা ইনকাম করেন তাহলে তো সরকারি চাকরি করার দরকার নাই।
সরকারি চাকরি কেমনে করবো, লেখাপড়া জানি কম।
লেখাপড়া জানেন কম। আচ্ছা, আপনি ম্যাচ ঠিক করে যদি 30,000 টাকা ইনকাম করেন, তাহলে যারা সরকারি চাকরি করে হেরাও তো মনে হয় মাসে 30,000 টাকা পায় না।
না, তারা লাখ লাখ টাকা ইনকাম করে।
তারা লাখ লাখ টাকা কেমনে ইনকাম করে?
এখন ঘুষ খায় না, বুদ্ধি আছে তাকে, যে
ঘুষ খায় নাকি? বুদ্ধি আছে, বুদ্ধির ঠেলায় লাখ টাকা ইনকাম করে।
লাখ টাকা ইনকাম করে।
আচ্ছা, আপনি তাহলে মাস শেষে যদি 30,000 টাকা ইনকাম করেন, আপনি বিয়ে করছেন কয়টা?
আপাতত একটাই আছে,
কি করেন তাহলে তো আপনার লস করলেন, বিয়ে তো 3-4টা করার কথা ছিল, প্রয়োজন নাই।
ওটা তো প্রয়োজন না, যেটা দরকার এটা একটা হইলে হয়।
চাচা কিন্তু খুব ট্যালেন্টেড, দেখেন আমার সাথে কথাও কইতেছে, কাজও করতেছে। কাজে ফাঁকি দিতে রাজি না, কারণ কাজে ফাঁকি দিলে লস নাকি?
<laughs> জি বলেন, লস তো হবেই।
হ্যাঁ, ফাঁকি দিলে লস, মানে এই জায়গায় কথা কওয়ার লাগে যে হাত বন্ধ থাকে তাহলে এটাই লস।
জি
চাচা কিন্তু আসলেই চালাক। আচ্ছা চাচা, আপনার ছেলে সন্তান কয়জন আছে?
জি বলেন। দুই মেয়ে এক ছেলে,
2 মেয়ে 1 ছেলে। তারা কি করে, পড়াশোনা করে?
তারা লেখাপড়া করে।
তো আপনি এই ম্যাচ সারাই করে কি আপনার ছেলে মেয়েদেরকে পড়াশোনা করাইতেছে?
জি।
আলহামদুলিল্লাহ। আপনার মানে কোন ক্লাসে কে কোন ক্লাসে পড়ে?
একটা সেভেনে পড়ে, একটা ফোরে পড়ে, আর একটা ছোট।
একটা 7, একটা 4-এ পড়ে, আর একটা ছোট। তো চাচা আসলে খুব মানে কি বলবো অমায়িক একটা কাজ, যেটা আসলে আমি এই 2025 সালে এসে পাইছি যে চাচা এই ম্যাচ ঠিক করে তার ফ্যামিলি চালাইতেছে, বিয়া 4টা করে না একটাই করছে। যাই হোক, তো চাচা এই যে আপনি কত বছর যাবত এই ম্যাচের সাথে জড়িত, মানে ঠিক করেন কত বছর যাবত?
জি বলেন। প্রায় 20 বছর
20 বছর। এই 20 বছর ধরে ম্যাচই ঠিক করতেছেন।
খালি মেসি ঠিক করি।
দর্শক, ভাবা যায় 20 বছর যাবত এই ম্যাচ ঠিক করে তার মানে সংসার জীবিকা চলতেছে। আচ্ছা আচ্ছা, এই যে এই জিনিসগুলো সংগ্রহ করেন কই থেকে?
ঢাকা চকবাজার থেকে।
চকবাজার থেকে। আর এই ম্যাচগুলো আপনাকে কে দেয়?
দোকানে দোকানে যাই জিজ্ঞেস করতে হয়।
মানে এই প্রত্যেক দোকানে দোকানে হাঁটেন, এটা এটা এগুলো নেন।
জি।
তো চাচা আসলে একটা জিনিস ধরে রাখছে যে এই যে মানে পরিত্যক্ত জিনিসগুলো ঠিক করে আবার তার জীবিকা নির্বাহ করছে, এটা আসলে খুব অবাক করার ব্যাপার। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।